বৃষ্টিটা হওয়ার পরে বেশ কিন্তু জাঁকিয়ে শীতটা পড়ে গেছে। এখন ঘড়িতে 6:15 মতন বাজে। অলিকে জাস্ট গাড়িতে তুলে আস্তে আস্তে দেখি সূর্যটাকে এত সুন্দর লাগছে। আর আমাদের এই সারদাপল্লীর মানে পরিবেশটা সকালবেলায় এত ভালো লাগছে না, জানি থকথক থকথক করে আমি কাঁপছি শীতে, কিন্তু মানে পরিবেশটা দারুণ লাগছে। বেশ সকালের ঠান্ডা ঠান্ডা ওয়েদার, হ্যাঁ, এই সময় আর কিছু না, জাস্ট এক কাপ গরম গরম চা আর এই শীতটাকে উপভোগ করতে হয়, তাহলে কিন্তু বেশ জমে যাবে। কি সুন্দর লাগছে না সূর্যটাকে দেখতে। দাঁড়ান একটু কাছ থেকে জুম করি, দেখি জুম করে পারে মানে ভালো ওঠে কিনা। আমার ফোনটার ক্যামেরাটা যদি আরেকটু ভালো হতো তাহলে মনে হয় ফটোটা আরেকটু ভালো হতো। সবই ঠিক আছে জানেন তো, এই বাচ্চাগুলোকে দেখলে পারেই না মনটা খুব খারাপ লাগে। এই ঠান্ডার মধ্যে এদের স্কুল। হ্যাঁ, এই যে আরেকটা বাচ্চা দেখুন যাচ্ছে। আচ্ছা বলে দিই, এখন কিন্তু বেলা বাজে 11টা। আর এই যে মা আজকে স্নান টান করে তিনতলায় চলে এসছে, শাড়ি শুকাবে প্লাস নিজেরও হাত পা গরম করবে। আমিও এলাম কি রান্নাবান্না করব সেইটা নিয়ে ডিসকাস করতে। আর আজকের মানে দিনটা কিন্তু একটুখানি স্পেশাল, মানে কি বলবো, আজকের দিনটা প্রচণ্ড আনন্দের একটা দিন আমার কাছে বিশেষ করে। তার কারণ হচ্ছে আজকে আমার মা বাবা আসবে, মা বাবা আর দাদা। হ্যাঁ, মানে 1.5 বছর পরে, গত বছর জন্মদিনে, হ্যাঁ গত বছর জন্মদিনে, আমার জন্মদিনে এসেছিলো, আবার ঘুরে গিয়ে এই ঠান্ডার মধ্যে আসছে। পাক্কা পাক্কি হাতে গোনা 1.5 বছর পর মা বাবা আসছে। আর মা বাবা আসা মানেই জানেন কতটা আনন্দের। ওরা যেহেতু রাতে আসবে না, তো সকালে মানে আমরা দুপুরে যেই খাবারটা খাবো সেটা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন রাত্রের কি আইটেম করব তো সেইটা নিয়ে মার সাথে কথা বলতে এলাম। কারণ আমার বাবার অনেক ঝামেলা আছে, আমার মারও অতটা মানে মাছ মাংস ডিমের প্রতি অতটা আসক্ত নেই। আর মিস্টার দাস আজকে মর্নিং গেছে, তো সেই জন্য মানে একটুখানি ভাবতে বসেছি যে কি রান্না করব।
Hey everyone, good morning, welcome back to my channel. তো আজকে সকাল থেকেই মনটা খুব আনন্দ, প্রচুর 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 আনন্দ। আফটার অল এতদিন পরে বাবা মা এলে যা হয়। যাই হোক, তো রাতের বেলাতে এক রকমের রান্না হবে, আর দিনের বেলাতে প্লেন ডাল ভাত রান্না হবে, ডাল ভাত। আর রাতের বেলাতে না চর্বি নিয়ে এসছে মিস্টার দাস, মাটন ফ্যাট, মাটন ফ্যাটের আলুর দম হবে। আর বাবার জন্য হবে হচ্ছে প্লেন নর্মাল তরকা আর রুটি, ডিম দিয়ে তরকা করবো, কারণ বাবা রাতের বেলাতে খায় না, একবেলা খায় একবেলা খায় না। তো মাকে ফোন করেছিলাম, মা বলল যে বাবা দুপুরবেলা মাছ খাচ্ছে, তো মাছ খেয়ে আসছে। তো আমার বাবার তো হাজারটা রোগের শেষ নেই, মানে প্রচুর রোগ। তো বাবা ডাক্তারের রেস্ট্রিকশন অনুযায়ী চলে, মানে একবেলা মাছ খায় আরেক বেলা একদম নর্মাল খায়। তো ওই জন্য মা বললো যে রাতের বেলা বাবার জন্য তড়কা করে দেয়, তড়কা আর রুটি। তো ডিমের কথা জিজ্ঞেস করলাম, শুধু বললো ডিমের সাদা অংশটা ভেজে দিতে, কুসুমটা বাদ দিতে। তো ওটাই করব। বাবার তড়কাটা আমার হয়ে গেছে। এখন আমাদের দুপুরের রান্নাও কমপ্লিট, ডাল ভাত, ডিমের অমলেট আর হচ্ছে আলু সেদ্ধ। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। আর এখন আমি মাটন ফ্যাট দিয়ে ইয়েটা বানাবো, আলুর দমটা বানাবো, আর একটুখানি মাটন ফ্যাটের বড়াও করবো। তো চলুন। আচ্ছা, এখানে না আমি গলাটার মধ্যে গলা বসে গিয়ে খুব অসুবিধা হয়ে গেছে। এখানে আমি প্রথমে বেবি পটেটোগুলোকে না ফার্স্টে 2-3 বার জল দিয়ে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে তারপরে নুন মাখিয়ে রেখেছিলাম, কারণ প্রচণ্ড বালি ছিল, বালিটা যাতে বেরিয়ে যায়। তো এখন আরেকবার ধুয়ে নেব। তার আগে বলছি, তার আগে এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেলটা দিয়ে
প্রত্যেক বছর শীতকালেই আমাদের বাড়িতে এই বেবি পটেটোটা আসেই। আর এই বেবি পটেটো এলে পারেই একদিন মাটন ফ্যাট দিয়ে হবে, একদিন নিরামিষভাবে হবে, একদিন পেঁয়াজ রসুন টসুন দিয়ে হবে, একদিন চিকেন দিয়ে হয়। হ্যাঁ, তো এই বছর ফার্স্টেই মাটন ফ্যাট দিয়ে করছি, এরপরে আবার আস্তে আস্তে সব হবে। যখন মনটা খুব আনন্দে থাকে না, তখন মনে হয় যে সময়টা যেন পেরোতেই চায় না। আমি খেয়াল করে দেখেছি আর কি, মানে যখন মনে খুব কষ্ট হয়, দুঃখ হয়, চারপাশে শুধু অশান্তি অশান্তি, ঠিক সেই টাইমটাতে দুঃখটা বলছি, সেই টাইমটাতে সময়টা পেরোতে চায় না। আবার যখন সুপার এক্সাইটেড থাকি, মানে এত আনন্দ লাগে মনের মধ্যে, হ্যাঁ, তখন যেন সময়টা কাটতে চায় না। বাবারা আসবে হচ্ছে ইন্টারসিটিতে, ওই রাত্রির 8:30 8:45 বাজবে অন্ডাল ঢুকতে ঢুকতে, ঘর ঢুকতে ঢুকতে তো পুরো 9টা বাজবে। তো ভাবছি যে কখন রাত্রির 9টা বাজবে। আর এমনি সময় না এত তাড়াতাড়ি সময়টা চলে যায় যে মানে দিনের সাথে দৌড়িয়ে পারা যায় না। শীতকাল, বেলা ছোট, কিন্তু আজকে যেন বেলাটা অনেক বড় হয়ে গেছে। এখন জানেন কটা বাজে? সবে ঘড়িতে 11:30 বাজে। কি আর করা যাবে, এক্সাইটমেন্টটাকে সাথে নিয়েই লেগে পড়েছি রান্নাবান্নাতে। ও রান্না তো হয়ে গেছিলো, ভাতটা হয়েছিল না, তো একদিকে ভাতটা বসিয়েছি।
এর মধ্যে আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা সমস্ত কিছু, 4-5টা কাজু, 2-4টে এই অল্প অল্প কটা একদম, এই কটা হচ্ছে চারমগজ, সমস্ত কিছু একসাথে পেস্ট করে নিয়েছি যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
তো এটা সব আমি তেলের মধ্যে দিয়ে দিলাম।
শীতের দিনে না ঠান্ডা ঠান্ডা খাবার খেতে ভাল লাগে না, তাই সকাল সকাল ওই জন্য ভাতটা করিনি। তরকারি ঠান্ডা হয়ে গেলে অসুবিধা নেই, ওই খাওয়ার আগে একবার গরম করে নেবো, আর গরম গরম ভাতটা থাকবে, তো অ্যাডজাস্ট হয়ে যাবে আর কি।
মশলা আমার এই রকম হয়ে থাকবে। এই সময়েই আমি মশলা মোটামুটি জলটা শুকিয়ে গেছে মশলার। এই যে এটা হচ্ছে মাটন ফ্যাট, আমি কুচি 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 করে কেটে রেখেছি যাতে গলতে সুবিধা হয়। এখান থেকে কিছুটা মাটন ফ্যাট এর মধ্যে দিয়ে দেবো, আর এইটুকু রাখবো, এটা দিয়ে বড়া খাওয়া হবে, মানে পকোড়া করব। এবার এটাকে ভালো করে কষাতে থাকবো। মাটন ফ্যাট দিয়ে আলুর দম এটা এমন কিছু নয়, ওই জন্য আর পুরো রেসিপিটা আমি সেরকমভাবে দেখালাম না। মোটামুটি ঘরে ঘরে সবাই বানায়, আমরাও বানাই। যেরকম মশলা কষিয়ে আলুর দম হয়, ঠিক সেরকমই মশলা কষিয়ে আলুর দম করছি। আলুগুলোকে ফার্স্টে ভেজে নিলাম, নিয়ে পেঁয়াজ আদা রসুন যা যা মশলা বললাম সেগুলো তেলের মধ্যে দিয়ে মশলার জলটা পুরো শুকিয়ে গেছে, যখন মশলা থেকে তেল ছেড়ে এসছে, মানে তেলটা যেহেতু আমি অল্প দিয়েছি, মাটন ফ্যাট দেবো বলেই আমি তেলটা অল্প দিয়েছি, ওই জন্য কড়াইতে লেগে লেগে যাচ্ছিলো। সেই সময়ই আমি এই মাটন ফ্যাটটাকে এর মধ্যে অ্যাড করলাম, করে এবার ভালো করে মাটন ফ্যাটটাকে দিয়ে মশলাটাকে দিয়ে ভাজবো, যতক্ষণ না মাটন ফ্যাট থেকে একটা তেল বেরিয়ে আসবে, ঠিক সেই সময় আমি আলুগুলোকে অ্যাড করব। করে গরম জল বসিয়ে দিয়েছি, এই যে এখানে প্রেশার কুকারে আলুগুলো কষানো হয়ে গেলে পরে তখন একটা সিটি দিয়ে নেবো, ব্যাস নামানোর আগে গরম মশলা আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেবো। কি
একটুখানি টিভি দেখবো, বেশিক্ষণ না,
এসেই মেয়ের এসেই এখন আবদার একটুখানি টিভি দেখবো।
প্লিজ।
ও আবার প্লিজ, টিভি দেখতে গেলে আবার প্লিজ বলতে হয়, বাবা।
মা প্লিজ।
ঠিক আছে যা, আমি তেল মাখাবো।
ঠিক আছে।
এসে গেছে, চলো চলো। কার আগমন?
এটা জোকার দিতে হয়।
চলো, এই যে এখন দই বড়া খাচ্ছে,
চটি পড়ো পাপি,
কেমন লাগছে বলো? বাবা তো খায়নি মনে হয় কখনো, খেয়েছে?
কটা তোলো?
তাও আজকেরটা শক্ত মা, আজকের দই বড়াটা শক্ত না, সেই ইয়েটা নেই আমরা যেটা এনে খাই। আমি বাড়তে গিয়েই বুঝেছি।
শক্ত আছে।
দই নেবে একটু দেবো?
বড়াটা কি ডাইরেক্ট বড়া?
বিউলি, বিউলির ডাল।
হ্যাঁ,
দই নেবে একটু? টক দই তো
দুধের জিনিস না, বন্ধ করো।
না, আমার একটা খেত
না, দই নেবে না।
না, কিন্তু দুটো খেয়ে ফেলবো।
না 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 না, অনেকটা এক বাটি খেয়ে চান না।
সাবধানে খায় জন্য আমার এই খাওয়াটা নিয়েই।
কি জ্বালা। তুমি তো ব্যারাকপুরে খাও, তোমাকে আর কি বলবো, এর থেকে আরো ভালো ভালো খাও।
না না,
না, এর থেকে ভালো হয় ওই যে ওই
আমি এটা খুব ভালো খেয়েছি।
কোনটা?
এই যেটা খেলাম দই বড়া।
পিস করে দিচ্ছি।
হ্যাঁ, টক মিষ্টি ফ্লেভার বলে ব্যারাকপুরে টক মিষ্টি ফ্লেভারটা হয় না, অ্যাকচুয়ালি টকই হয়, অ্যাকচুয়ালি টক হয়।
হয়, সব জায়গাকার আলাদা আলাদা একটা স্পেশালিটি থাকে।
এখানে টক মিষ্টি ফ্লেভারটা করে, কিন্তু এখানকারটা আমি আরও সফট হয়, কিন্তু আজকেরটা একটু শক্ত হয়ে গেছে।
না না, যেরকম হয়েছে খেতে মানুষ খারাপ বলবে না, ভালোই হয়েছে।
ওকে, তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই শুয়েও পড়েছে। তিনটে ছেলে মানে বাবা, মিস্টার দাস আর দাদা, ওদেরকে ওপরে ওপরে দিয়ে দিয়েছি, কারণ ওরা একটু দেরি করে উঠবে। আর অলির তো কালকে সকালে স্কুল আছে। আর মাকে মা মার ঘরেই আছে, কারণ মার বিছানাটাতে একটা দিক একটুখানি ভাঙা আছে, তো অলিকে বলেছিলাম যে তুই গিয়ে শো, উনি শোবেন না। অলির আমি দেখেছি দুপুরবেলাতে ও ঠাম্মার সাথে শোয়, কিন্তু রাতের বেলাতে আমি ছাড়া ওর মানে শুতেই চায় না। তো সেই জন্য অলি, এই যে অলি রানী ওইখানে শুয়েছে, মা ওখানে শোবে, আর আমি এই যে নিচে এখানে শোবো। অলি রানী মার কাছে গেলে পারে তাহলে আমার আর নিচে বিছানা করতে হতো না। যাই হোক, তো আজকের ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে কালকের একটা ব্লগে। তো ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।